দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। যে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। কি পড়ে? বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল। মা আমিনার দোলায় দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। যে আসার পরে পড়ছে দেখো, আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূল। আমার নবী যেদিন তাশরীফ আনলেন, মা আমিনা বড় চিন্তিত, কেমন করে লালন পালন করব, আমি গরিব, তাই এই দুনিয়াতে। মা আমিনার কাছে সেদিন কি খবর আসে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, পিতার ছায়া ছিল না মাথায় নবী জন্ম নিল যখন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন, শুধু ছিল মা আমিনা ছিল না ভাই বোন। জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, জন্মকালে এতিম বলে মা আমিনা ভাবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে, আমি করব কেমন লালন পালন খোদা গো কি হবে। তখন গায়েবে এক খবর এলো শোনো আমিনা বিবি, গায়েবে এক খবর এলো শোনো আমিনা বিবি, তোমার কোলে নাজিল হলো খোদার শ্রেষ্ঠ নবী। আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার, আল্লাহ স্বয়ং তার লালন পালনে নিয়েছে গোভার। আর জিবরিল আমিন থাকবে হয়ে ওর পাহারাদার। ও সৃষ্টিকুলের শিরোমণি, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মূল হবে, সৃষ্টিকুলের শিরোমণি আর নবী কুলের মূল। দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল, দুনিয়াতে যার নাম হবে মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল।
একদিন এক ইহুদি আমার নবীর কাছে একটা খেজুরের দানা, একটা খেজুরের ওই দানা গুটলি যাকে বলা হয়, এই খেজুরের দানা নিয়ে আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে উপস্থিত হলো। এবং হওয়ার পরে সেই ইহুদি বলে, শোনো শোনো মুহাম্মদ, তুমি বলছো এই দুনিয়াতে তুমি শেষ পয়গম্বর, তুমি আল্লাহর নবী, তুমি যে প্রচার করছো, তুমি সবাইকে কলমা পড়াচ্ছ, তোমার কাছে আমিও কলমা পড়বো, কিন্তু একটা পরীক্ষা করতে চাই। আমার কাছে এই খেজুরের দানাটা আছে, এই খেজুরের দানাটা তুমি যদি পুঁতে দাও আর একদিনের মধ্যে যদি গাছ বেরিয়ে পড়ে, আমি সত্যি তোমাকে নবী বলে মেনে নেব, মুহাম্মদ শেষ নবী বলে এই দুনিয়াতে আমি তোমাকে মেনে নেব, তোমার দলে চলে আসব, তোমার আমি কলমা পড়ে মুসলমান হয়ে যাব। তখন আমার নবী মিচকি হেসে ইহুদির দিকে তাকিয়ে বলে, ওই ইহুদি ভাই শোনো শোনো, এই খেজুরের দানাটা আমার হাতে দাও, এই দানা থেকে আমি পুঁতে দেব, আল্লাহর রহমতে এই দানা থেকে কালকে গাছ শুধু নয়, তুমি কালকে আমার কাছে আসবে, তোমাকে এই গাছ থেকে একটা খেজুর খাওয়াবো। যখন আমার নবী এই কথা বললেন, সেই ইহুদি চিন্তায় পড়ে গেলেন, আহা, এই দুনিয়াতে এটা কেমন করে হয়, ইম্পসিবল, সম্ভব নয়, একদিনে গাছ হবে আবার খেজুর হবে, একটা গাছ হতে কতদিন সময় লাগে। কিন্তু এই দুনিয়ার মধ্যে তখন আমার নবীর এই কথা শুনে ইহুদি যেতে লাগলো এবং চিন্তা করছে, মুহাম্মদ আসমানের চাঁদকে যদি টুকরা করে দেয়, জমিনের পাথরকে যদি কলমা পড়ায়, তাহলে এই গাছ থেকে খেজুর হওয়াটা অসম্ভব ব্যাপার নয়। ইহুদি ভয়েতে কি করে এবং সেই দিন কি হয়েছিল, অতি মূল্যবান কথায় আরো কি লিখছে দেখুন। এক দানা নিয়ে, এক দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, এক খেজুর দানা নিয়ে এক ইহুদি নবীর কাছে কয়, বলে তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, তোমায় নবী মেনে নেব এই দানাতে যদি একদিনে গাছ হয়, সেই দানা নিয়ে নবী আমার, সেই দানা নিয়ে নবী আমার মাটিতে পুঁতে হাসে, বলে এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে, এই দানার ফল খাবে গোকাল ইহুদি তুমি এসে। ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, ইহুদি ভাবছে সত্যিকারের গাছ হয়ে গেলে আমাকে কলমা পড়তে হবে, মুহাম্মাদের দলে চলে যেতে হবে। ইহুদি ভয়েতে কি করে আর কি হয়, কবি ছন্দের মাধ্যমে লিখছে, ভাবে ইহুদি সত্যি যদি এই দানাতে গাছ হয়ে যায়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি সেই দানা চুরি করে তুলে নেয়, সেই ভয়েতে গভীর রাতে ইহুদি দানা চুরি করে তুলে নেয়। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়। ইহুদি রাতে এলাকায় ঘুরে ঘুরে সকলকে বলছে, ও ভাই শোনো, কালকে মোহাম্মদকে আমি পরীক্ষা নেবো, এরকম এরকম আমি করে এসেছি, দানা আমার পকেটে গাছ হবে না, চলো মোহাম্মদকে বেইজ্জত করব। মোহাম্মদকে আরবের বুকে মোহাম্মদ বলে শেষ নবী বলে প্রচার করছে, এটা আমরা করতে দেব না। আমি এর সমাধান পেয়ে গেছি। সেই দানাটা সবাইকে দেখিয়ে দেখিয়ে অনেক ইহুদিকে জোগাড় করেছিল। আর সেই দিন কি ঘটনা ঘটেছিল কবি লিখছে দেখুন, পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। সুবহানাল্লাহ। পরের দিনে সেই ইহুদি নবীর সাথে গাছ দেখতে যায়, গিয়ে দেখে সেথায় গাছ হয়ে ফল ভরে রয়। নিজের হাতে নবী তাকে সে গাছের খেজুর খেতে দেয়, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? ইহুদি আবার বলে সব খেজুরের দানা হয় মোহাম্মদ, কিন্তু তোমার খেজুরের দানা নেই কেন? আমার নবী মিচকি হেসে আবার কি উত্তর দেয় কবি লিখছে দেখুন, সেই খেজুর খেয়ে বলে ইহুদি এর দানা কোথায়? নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, নবী বলে যে গাছের দানা রাতে চুরি হয়ে যায়, সেই বিনা দানার গাছের খেজুরে দানা কি আর হয়? ইহুদি তখন স্বীকার করে, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল, ইহুদি তখন স্বীকার করে মোর নবীর কাছে ভুল। আর কি বলে? তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, তুমি খোদার সত্যি নবী মোহাম্মদ রাসূল, পড়ে নাই লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদ রাসূল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। মা আমিনার দোলাই দেখো দোলে মিমের ফুল, দুনিয়া ঘুরে পাবে না গো যাহার সমতল। সে আসার পরে পড়ছে দেখো সারা জগৎ কোল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূল।